আজকে আমরা একটি গরু দিয়ে তিনটি এতিমখানায় আমরা আজকে এই খাবারের আয়োজন করা হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাযী খালাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের শেখেরগাঁও হাবিবিয়া হাফিজিয়া এতিম মাদ্রাসায় একবেলা খাবারের আয়োজন করা হয়েছে আস্ত একটি গরু দিয়ে। আমাদের মানবতার ঘরের দাতা সদস্য বিশ্বনাথ সদর ইউনিয়নের আমাদের শ্রদ্ধেয় বিআই উনার মাধ্যমে আজকে আমরা একটি গরু দিয়ে তিনটি এতিমখানায় আমরা আজকে এই খাবারের আয়োজন করা হয়েছে এবং মহান আল্লাহ পাক যেন উনাদের এই ভালো কাজকে কবুল করেন। উপস্থিত রয়েছেন আজকে আমাদের আহ শেখেরগাঁও হাবিজি হাবিবিয়া হাফিজিয়া এতিম মাদ্রাসার সম্মানিত শ্রদ্ধেয় হুজুরগণ, উপস্থিত রয়েছেন অত্র মাদ্রাসার আহ পরিচালনা কমিটির সম্মানিত শ্রদ্ধেয় বড় ভাই, আহ উপস্থিত রয়েছেন আমাদের শ্রদ্ধেয় প্রিয় শামসুন্নুর ভাই সহ যাদের সহযোগিতা আজকের এই আয়োজন। মহান আল্লাহ পাক যেন ওনাদের এই ভালো কাজকে কবুল করেন। এবং আমরা অত্যন্ত খুশি আজকে যে একটি গরু দিয়ে আহ তিনটি মাদ্রাসায় আমরা প্রায় আড়াইশোর উপরে হবে এই কুরআনে আলোকিত পাখিদেরকে যাদেরকে দেখতে পাচ্ছেন আহ তাদেরকে আমরা একবেলা খাবারের আয়োজন করা হয়েছে। আজকে যে তিনটি আহ এতিমখানায় এতিমখানা মাদ্রাসায় কুরআনে আলোকিত পাখিদেরকে খাবারের আয়োজন করা হয়েছে। তো উপস্থিত অলরেডি আমরা রয়েছি শেখেরগাঁও হাবিবিয়া হাফিজিয়া আহ এতিম মাদ্রাসা এবং আরো দুটি মাদ্রাসা আমরা অলরেডি খাবার পাঠিয়ে দিয়েছি। একটি মাদ্রাসায় গিয়ে আমরা উপস্থিত হব এবং একটি মাদ্রাসা অলরেডি খাবার ডিস্ট্রিবিউশন করা হচ্ছে, সেখানে গিয়েছেন আমাদের মানবতার ঘরের আরেকটি টিম। তো সেই মাদ্রাসাটির নাম হচ্ছে কাদিপুর দারুল হিকমা এতিমখানা এবং আমরা বৈরাগী মাজার আহমদিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসায় আমরা গিয়ে তাদেরকে কোরআনের আলোকিত পাখিদেরকে খাবার খাওয়াবো এবং উপস্থিত শ্রদ্ধেয় হুজুর আজকে দোয়া করবেন যাদের পক্ষ থেকে আজকের এই আয়োজন, মহান আল্লাহ পাক যেন ওনাদের এই খাবারের আয়োজনকে কবুল করেন।
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وأصحابه أجمعين. اللهم صل على بدر التمام، اللهم صل على نور الظلام، اللهم صل على مفتاح دار السلام، اللهم صل على الشفيع في جميع الأنام. اللهم حبب يا شافع الأمراض، يا شافع الأمراض، يا شافع الأمراض، اشف مرضانا شفاعا عاجلا كاملا يا الله. اللهم يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، ويا أكرم الأكرمين. আয় রব্বুল আলামিন আল্লাহ, আপনার হাবিবর মাদ্রাসার উঠানোর মধ্যে বইয়া আয় আল্লাহ আপনার হাবিবর উপরে দুরূদ শরীফ পাঠ করিয়া রব্বুল আলামিন আল্লাহ আপনার মায়ার বন্ধ করলে লইয়া আল্লাহ আপনি মুনিবর শাহান শাহী দরবার ভিখারির বেশে কাঙ্গালের বেশে হাত উঠাইছি আল্লাহ। আল্লাহ মেহেরবানি করি আল্লাহ আমরার এই টুটা পাটা গোলামিরে কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ এই তামামর হাদিয়া লক্ষ কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনায় দয়াল নবীজির খেজমত মুবারকের মধ্যে না পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ মায়ার নবীজির রূহ মুবারক আমরার প্রতি খুশ আর রাজি করি দেও। রব্বুল আলামিন আল্লাহ আমরারে মাফ করি দেও। আল্লাহ আমরার পিছনের জিন্দেগির জানা ও জানা তামাম গুনারে মাফ করি দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ পবিত্র মুহররম মাসের যত রহমত বরকত ফজিলত আছে আল্লাহ তামাম আমরারে দান করো ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আমরারে মাফ করে দেও। আল্লাহ আমরার জিন্দেগির জানা ও জানা তামাম গুনারে মাফ করে দাও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ জীবনে জানিয়া না জানিয়া দেখিয়া না দেখিয়া ইচ্ছায় অনিচ্ছায় কবিরা সগীরা শিরিক বেদাত যত ধরনের গুনাহ করি আল্লাহ আপনি মুনিবরে নারাজ করছি আল্লাহ তামাম গুনার উপরে শর্মিন্দা হইয়া তওবা করলাম। আয় আল্লাহ আপনার হাবিবর উম্মত হিসাবে আমরারে মাফ করি দেও। আয় আল্লাহ আপনার সামনের জিন্দেগি খান আল্লাহ আপনার মকবুল গোলামিত খাটাইবার তৌফিক এনায়েত করি দেও। আল্লাহ আমরারে বেশি বেশি করে নেক আমল করার তৌফিক এনায়েত করি দেও। আল্লাহ আমরার জিন্দা মুর্দা মাই বাপরে মাফ করি দেও। আয় আল্লাহ আমরার যারার মা নাই বাবা নাই কবরবাসী হয়ে গেছেন আল্লাহ কবরবাসী মাই বাপর কবরে রাউদাতুম মির রিয়াদিল জান্নাহ বানাইয়া দেও। আয় আল্লাহ আমরার মা বাপর লাগে আল্লাহ আমরারে সদগায়ে জারিয়া হিসাবে কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহ আমরার যারার মা বাবা হায়াতে বাকি আছেন আল্লাহ তারা নেক হায়াত দরাজ করি দাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ আমরার মা বাবার খেদমত করার তৌফিক এনায়েত করি দেও। রব্বুল আলামিন আল্লাহ আমরার দিন দুনিয়ার বালাই নসিব করে দেও। রব্বুল আলামিন আল্লাহ দুনিয়া আখিরাতের তামাম বালাই দান করো। আল্লাহ তামাম বুরাই থেকে হেফাজত ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আল্লাহ আপনার বান্দা হকলের পক্ষ থেকে আজকের এই আয়োজন রে কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ এর উসিলে আল্লাহ তারার জিন্দা মুর্দা তামাম রে মাফ করি দেও। আয় আল্লাহ তারার মুর্দেগান অখলরে মাফ করি দেও। আল্লাহ তারার খানদানোর তামাম মুর্দেগান অখলরে মাফ করি দেও। আয় আল্লাহ দেশে বিদেশে যত মানুষ যতখান আছেন আল্লাহ তামাম রে হেফাজতে রাখো ইয়া আল্লাহ। আল্লাহ প্রবাসী ভাই বন্ধু হকল রে হেফাজত ফরমাও। আয় আল্লাহ তারার নেক হায়াত বাড়াইয়া দেও। আল্লাহ আসমানি জমিনি তামাম বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও। আয় আল্লাহ রুজি রোজগারের মধ্যে খয়রে বরকত এনায়েত করি দেও। রব্বুল আলামিন আল্লাহ এই মাদ্রাসা খান তারে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ এই মাদ্রাসার মধ্যে যত মানুষের সাহায্য সহযোগিতা কর আল্লাহ, আল্লাহ আপনার বান্দা করলে দুনিয়া আখিরাতে সাহায্য ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ তারারে খিদমত করার তৌফিক এনায়েত করে দেও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم। আয় আল্লাহ আজকের আয়োজন করতে গিয়ে আল্লাহ মানবতার ঘরের পক্ষ থেকে আল্লাহ যে বাইয়ান হল বাইয়ান হলতে আল্লাহ খেদমত করছেন আল্লাহ কষ্ট করছেন আল্লাহ তারার দুনিয়া আখিরাতের উজালা করে দাও। আয় আল্লাহ দুনিয়া আখিরাতের তামাম বালাই দান করে দেও। আয় আল্লাহ বেশি বেশি করে আল্লাহ মানব সেবা করার তৌফিক এনায়েত করে দাও। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد وسلام على المرسلين والحمد لله رب العالمين آمين।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم.
লাগলে পরে দিবাই না, কালকে ফুটাইছি, আজকে তার লাগে দিছি না।
هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر، سبحان الله عما يشركون. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওগো কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, তোমারি তোমারি জন্য জগৎ উজালা, কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা। তুমি প্রাণের নবী, তুমি দেনের ছবি, তুমি প্রাণের নবী, তুমি দেনের ছবি, তুমি যে নূরে মুজাসসাম সাল্লিওয়ালা, কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা। তোমারি তোমারি জন্যে জগৎ উজালা, কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা। তুমি নয়নের তারা, তুমি হৃদয়ের সারা, তুমি নয়নের তারা, তুমি হৃদয়ের সারা, স্বপ্নে দেখা দাও নূরে আলা, কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা। তোমারি তোমারি জন্যে জগৎ উজালা, কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা। তুমি প্রাণের নবী, তুমি দেনের ছবি, তুমি প্রাণের নবী, তুমি দেনের ছবি, তুমি যে নূরে মুজাসসাম সাল্লিওয়ালা, কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা। তুমি নয়নের তারা, তুমি হৃদয়ের সারা, তুমি নয়নের তারা, তুমি হৃদয়ের সারা, স্বপ্নে দেখা দাও নূরে আলা, কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা।